Very honored to get this award, and I'm a professional housewife, mother of five, and I run my kitchen every single day. So I guess lots of women like me can participate as well. Good luck!
আসলে কুকিং মেয়েদের জন্য একটা আর্ট। এই কুকিং কুইন কম্পিটিশনে আমি অ্যাটেন্ড করে অনেক গর্বিত বোধ করছি। আর এই কুকিং কম্পিটিশন আমি মনে করি যে কমিউনিটির যারা বোনেরা আছেন, তারা পার্টিসিপেট করলে তাদের যে মানে রান্নার যে একটা মানে গুণ, এটা সবাই বুঝতে পারবে এবং নিজেকে তুলে ধরার একটা প্ল্যাটফর্ম। আমি বলবো যে কমিউনিটির বোনেরা যেন এই কুকিং কম্পিটিশনে যেন অ্যাটেন্ড করে।
আপনারা জানেন যে গত ওয়ান উইক আগে একটা শেফ কম্পিটিশন হয়েছিল রয়্যাল রিজেন্সিত। সেই কম্পিটিশনে আমরা 15 টু 16 শেফ গেছিলাম। তো আশা রাখি সবার চেয়ে আমি সেরা হয়েছি, বিজয়ী হয়েছি ইনশাআল্লাহ, আপনারার দোয়ায়। সবাই দোয়া করবেন। আমি প্রাউড ফিল করলাম বিজয়ী হওয়ার কারণে যে আমার ডিশ ছিল সিলেট চিকেন। জাজ অকলে তারা টেস্ট করে ভালা পাইছেন, তারা আমারে লাইক দিছেন, আইজ তারা বিজয়ী ঘোষণা করছেন। আমি খুব হ্যাপি, বলে সব দোয়া করবা। Thank you. আমার রেস্টুরেন্ট নাম হইল ফার্স্ট বাই রেস্টুরেন্ট, হোয়াইটচ্যাপেল, 239 হোয়াইটচ্যাপেল রোড। সবার পরিচিত রেস্টুরেন্ট এটা, হোয়াইটচ্যাপেল ফার্স্ট বাই রেস্টুরেন্ট, এটা সবে জানেন। রেস্টুরেন্টের আমি মেইন ওনারও, শেফও। আর আমার সব সময় আমার কারি ভেরি টেস্টি থাকে। অনেক কাস্টমার অকলে আমার খাইয়া লাইক দেয় তারা, তারাও বলছিল আমি শেফ অ্যাওয়ার্ডে যাওয়ার লাগিয়া, কম্পিটিশনে যাওয়ার লাগিয়া, তো আমি গেছি। যাওয়া ইনশাল্লাহ সবার দোয়ায় আমি উইনার হইছি। সবাই আমার লাগি দোয়া করবেন।
আমি নর্থ ইস্ট থাকি আইছি। আমার নাম সাইফুল আলম। আমরার রেস্টুরেন্ট অইল গিয়া মতিঝিল, ক্রামলিংটন, নিউক্যাসল, ওখান থেকে আইছি। অ্যাওয়ার্ড পাইয়া আমি খুব খুশি। আর এই অ্যাওয়ার্ডে আমরার আরও ভালো অইব আগামীতে ইনশাল্লাহ। আর এই অ্যাওয়ার্ডে আমি আমার স্টাফ এবং আমরা যারা আছি সকলরে এবং আমার কাস্টমারে উইশ করলাম।
আমার নাম সাইফুল ইসলাম। আমি আইছি বার্মিংহাম, মেজর কারি ক্যাফে ব্রেন্টউড, এটা স্টাফোর্ডশায়ার পড়ছে, ওয়েস্ট মিডল্যান্ডও। সো আমি উইন করছি best chef award, Tommy Mia's Best Chef Award 2025। So আমি রিয়েলি রিয়েলি হ্যাপি যেন আমি অ্যাওয়ার্ড উইন করছি এবং ভবিষ্যতে আরও নাইস করি ডিশ অকল বানাইয়া আরও কাস্টমারে সার্ভ করমু বা আমারে দেখিয়া আরও মানুষ আগ্রহী হইবা কারি ইন্ডাস্ট্রির মুখা। আর আমার স্পেশাল কারি অইল গিয়া চিকেন আনারি, সাগর চিংড়ি, যেগুলা কাস্টমারে খাইয়া খুব ভালা পায় এবং তারা বারবার আয় আমার রেস্টুরেন্টও খাইবার লাগি।
আজকে আমি টমি মিয়া ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের অ্যাওয়ার্ড পেয়ে অত্যন্ত খুশি। আমি হাম্বল টমি মিয়া এবং ওনার টিমেরকে অশেষ ধন্যবাদ জানাইতেছি আমাকে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। পাশাপাশি আমি আমাদের বন্ধু এবং পরিবার সবাইকে অশেষ ধন্যবাদ জানাইতেছি, ওনারা যে আমাকে সবসময় সাহায্য করতেছেন, সময় দিতেছেন, লেট নাইট বাড়িতে যাইতেছি, বন্ধুবান্ধবকে আমাকে অনেক সময় সময় দিয়ে সাহায্য করতেছেন, তাদেরকেও আমি এই অ্যাওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাইতেছি।